বনি ইসরাইলের ঘটনাগুলো বর্ণনা করতে পারো সনদ সহ, বিতর্কিত কোনো কাহিনী বর্ণনা করা যাবে না। তো পবিত্র কোরআনে অনেকগুলো ঘটনা আছে যেগুলো আমাদের শিক্ষণীয়। এই ঘটনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য ঘটনা আসছে আদম আলাইহিস সালাম এবং ইবলিসের ঘটনা, যেটা আমরা জানি, যেটা জান্নাতে থাকতেই সংঘটিত হয়েছিল। এই ঘটনাটা আসছে সূরা বাকারার 34 থেকে 36 নম্বর আয়াতে। এরপর নূহ আলাইহিস সালাম এবং তার উম্মতের ঘটনা, নূহ আলাইহিস সালামের এই বিশাল জিন্দেগির দাওয়াত, তিনি তাদেরকে কিভাবে দাওয়াত দিছেন, এই পুরা ঘটনাটা সূরা নূহের মধ্যে আসছে। 28 পারা একটা সূরা আছে সূরা নূহ, সেই সূরার মধ্যে নূহ আলাইহিস সালামের ঘটনা আসছে। এরপর ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আসছে সূরা আনামের 74 থেকে 83 আয়াতের ভিতরে। এরপর ইউসুফ আলাইহিস সালামের কাহিনী আসছে। ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে পবিত্র কোরআনে যেসব ঘটনা বর্ণনা করা হয়েছে তার মধ্যে বলা হয়েছে আহসানুল কাসাস, মানে সবচেয়ে সর্বোত্তম ঘটনা। যত ঘটনা আসছে কোরআনে তার মধ্যে সবচেয়ে সুন্দর ঘটনা বলা হয়েছে ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে। সূরা ইউসুফে পুরাই ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আলোচনা করা হয়েছে। এরপর মুসা এবং ফিরাউনের ঘটনা, এটা সূরা কাসাসের 3 থেকে 42তম আয়াতে আসছে। এরপর হচ্ছে কারুনের ঘটনা, সেই বাদশার যার উল্লেখযোগ্য পরিমাণ সম্পদ ছিল, যার চাবিগুলো উটের পিঠে উবানো লাগতো, এত সম্পদ তাকে দেওয়া হয়েছিল। সেই কারুনের ঘটনা আসছে সূরা কাসাসের 76 থেকে 82 নম্বর আয়াতে। এরপর আজকে আমরা যে সূরার বিশেষ ঘটনা আলোচনা করতে যাচ্ছি, সূরাতুল কাহাফ, যে ঘটনাকে কেন্দ্র করে এই সূরার নাম রাখা হয়েছে কাহাফ, সেই ঘটনা হচ্ছে আসহাবুল কাহাফ, মানে গুহার অধিবাসীদের ঘটনা। এই গুহার অধিবাসীদের ঘটনা আসছে সূরা কাহাফের 9 নম্বর আয়াত থেকে 26 নম্বর আয়াত পর্যন্ত। এরপর এই সূরা কাহাফে আরেকটা ঘটনা আছে যুলকারনাইন, সেই মহান সম্রাট সম্পর্কে যিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করছিলেন, তার ঘটনা আসছে সূরা কাহাফের 83 থেকে 98 নম্বর আয়াতে। এরপর মুসা এবং খিজিরের ঘটনা, যেটা আমরা আজকে আলোচনা করব, সেটা আসছে সূরা কাহাফের 60 থেকে 82 নম্বর আয়াতে। এরপর সাবা জাতির ঘটনা, অত্যন্ত সুন্দর একটা ঘটনা, সেটা সূরা সাবার 15 থেকে 19 নম্বর আয়াতে আসছে। এরপর ইউনুস আলাইহিস সালামের ঘটনা সূরা ইউনুসের মধ্যে আসছে। এরপর দাউদ এবং সুলাইমান আলাইহিস সালামের ঘটনা, এগুলো সূরা কাসাস, সূরা আম্বিয়া, সূরা শুআরা, বিভিন্ন সূরার ভিতরে এই আয়াতগুলো আসছে। এরপর দাউদ এবং সুলাইমান আলাইহিস সালামের সেই বিচারের ঘটনা কিংবা বাইতুল মুকাদ্দাস নির্মাণের ঘটনা। এরপর হচ্ছে দুই বাগানের মালিকের ঘটনা, এটাও সূরা কাহাফের মধ্যেই আসছে। এরপর হচ্ছে লুকমান আলাইহিস সালামের ঘটনা সূরা লুকমানের ভিতরে আসছে। এরপর হচ্ছে গর্তওয়ালাদের ঘটনা, যাদেরকে আগুনের গর্তে পুড়ে মারা হয়েছিল, সূরা বুরুজের মধ্যে আসছে। এরপর আসছে আব্রাহা এবং হাতির কাহিনী, সূরা ফিলের ভিতরে আসছে, যেটা আমরা সবাই জানি। এরপর হচ্ছে মুসা আলাইহিস সালামের উম্মত এবং যে গরু কোরবানির ঘটনা, যার নামে সূরা বাকারার নামকরণ করা হয়েছে, বাকারাতুন মানে গাভী। এরপর হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম এবং পাখির ঘটনা, এরপর হচ্ছে ওজাইর আলাইহিস সালাম এবং তার ভ্রমণের ঘটনা। এভাবে কোরআনে বিভিন্ন ঘটনা আসছে। তো কোরআনের ঘটনাগুলো এগুলা অতীতের ঘটনা, ঠিক কোরআনে এবং সহিহ হাদিসে যতটুকু আসছে অতটুকুই আমাদের বিশ্বাস করতে হবে, অতটুকুই সেখান থেকে আমাদের মাওয়াইজা নিতে হবে, উদাহরণ নিতে হবে, উপদেশ নিতে হবে।